ছেলে আগে তো কলকাতা যাবে, ভাত বসাবো উনানে, আনাজ কাটছি, ঝোল ভাত হবে, মাছ দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে পেঁপে দিয়ে ঝোল আর ভাত। আবার পরে কি হয় পপি কিচেনে রান্না হলে।
হাসি ওপরে সব কাজ সেরে ফেললাম, তারপর পরি ঘুমাচ্ছিল, ওর ঘুমও হয়ে গেল। এই যে ঘুম সেরে বাবু 8টার সময় নামছে নিচে। ও বাবা, আমি ভাবছিলাম যে আজকে রান্না হবে নি, কিন্তু আপনাদের দাদা বাজারে গেছিলো, ফোন করলো, ভালো মাছ পেয়েছে। আজকে মাছ রান্না হবে, মাছটা কেটে দিয়ে তারপরে আমি যাব আর মা রান্না করবে। ও বাবা, উঠেই হাসি, উঠেই হাসি। হে বাবা, কি বড় বড় ভাই, রান্নাঘরের চিকটা খুলতে হবে তো। একটু দাদুর কোলে যাও, যাও দাদুর কোলে। হ্যাঁ, একটু দোল খেয়ে নাও, দোল খেয়ে নাও, যাও। ও বাবা, পাখা চালিয়ে দিই, গরম তো। হ্যাঁ হ্যাঁ।
বলাই বুড়ি, বলাই বুড়ি, বলাই বুড়ি। হাম দাও, হাম দিবেন।
ও মা, একটু তাড়াতাড়ি বেরোতে হবে। বর্ষাকালে যে কি সমস্যা, আমাদের সব থেকে বেশি কষ্ট হয় বর্ষাকালে। এই জল এসে যাচ্ছে, চিক চাপা দাও, এই চিক ধরে দাঁড়িয়ে থাকো, এই রান্না হবে, এই পুকুর টুকুর সব ডুবে যাবে, বিচ্ছিরি কাণ্ড। কিন্তু খুব মজাও হয়। পুরোটাই তো ওই কোনটা পুরো ভর্তি।
বর্ষাকালে এইসব পুকুর ডোবা সব ডুবে যাবে, এত জল হবে বেশি, এখানে প্রচুর বৃষ্টি হয় আর খুব গর্ত জায়গা নাই, নাবি জায়গা, সব জল ডুবে যায়। পিঁপড়ে নেই গাছে, তবু একটা পারতে হবে যে ছোট মতো পারবো। সব গরমে তেমন পিঁপড়ে হয়নি। ওই গাছটায় আছে ছোট ছোট, সবই ছোট ছোট, বড় নেই।
বাজার থেকে যতক্ষণ না আসে ততক্ষণে হাই বলতে বলতে এসে গেছে। যা আর এদিকে রান্না করার সময় পাবো, তবু মাছগুলো ভেজে রাখি যতটা এ হয়। মা বেরিয়ে পড়ো তাড়াতাড়ি।
চলে এলাম হাট থেকে।
আলু বাড়তে।
কলকাতা তো যাবো, কিন্তু পপি কিচেনের ভিডিও করে যাব।
আমি জানি তো আমাকে ছাড়বে নিচে, আমাকে দুই দিকেই লাগবে, এদিক ওদিক।
দারুণ মাছ নিয়ে এসেছি আজকে,
কি মাছ নিয়ে এসছো তো বার করো দেখি।
ইলিশ।
মাথায় করে আসতেছে নাকি?
কেন এই পলিথিনটা হবে তো?
মোটা কি জানো
না মোটা না, এটা দুভাগ আছে।
কি দেখবে আসো বাবা, এটা বুড়ো নাকি?
কাঁচকলার সাইজ দেখুন, নরম কাঁচকলা একদম, সাইজগুলো খালি দেখুন।
তাহলে এরকম মোটা মোটা যদি কাঁচকলা কাঁদিটা তাহলে এক মানুষ।
এটা কাটিয়ে
না, এই কি জানো ইউরেমেট দেয়,
হ্যাঁ
কি
মোটা কেটে ইউরেমেট দেয়, দিয়ে কাঠ মোটা হয়।
ও নিয়ে এসছি এই যে ছোট ছোট ইলিশ, বড় থালাটা তো
এটা ইনার
খয়রা মাছ।
পেঁপে নিয়ে এসছে।
বলছিল
চলো রান্না করো, চলো মাছ কাটো,
popi kitchen কিছুটা ভিডিও করে তারপর আমরা বেরোবো।
কাঁচকলাগুলো কাটতে যা মজা নয়, একবারে মজ মজ করছে।
দুটো খেয়ে নাও।
পাকা হলে খেয়ে নিতাম।
কলকাতা যাবো একটা কাজে, তাও নিস্তার নাই। দেখেছেন কত পরিশ্রম করতে হয় ইউটিউব চ্যানেল চালাতে গেলে। যারা ইউটিউব চ্যানেল চালায় তারাই জানে যে কত পরিশ্রম, কত কষ্ট। কাজ করে তারপরে কলকাতা যেতে হবে।
আর আমাকে পরীকে খাওয়াতে হবে, রেডি করতে হবে, কি ড্রেস পরে যাবে সেটা বের করতে হবে, কাগজপত্র রেডি করতে হবে।
আসলে কয়েকদিন আগে মায়ের একটা কানের গয়না নিয়ে এসছে, ওটার একটু কি মডিফাই হবে আমি জানি না, ওইসব পপি বললো। ওখানে আবার সেনকো গোল্ডে আবার ঢুকতে হবে, কি হবে জানি না।
খয়রা ইলিশ মাছ এক থালা ভর্তি, এইগুলো গরম গরম ভাতে শুধু ভেজে দিতে হবে আর একটু আলু মাখা হবে, ব্যাস, আর কিছু চাইনি। কিন্তু আজকে ঝাল হবে। আর আমরা কলকাতা যাবো, এখান থেকে দু একটা মাছ নিয়ে ভেজে ভাত দিয়ে খেয়ে চলে যাবো। আর ঝোল চাপিয়ে দিয়ে এসেছি, উনানে ভাত হচ্ছে, মাছগুলো দিদি ধুবে, ওইদিকে রান্নাটা আমি দেখবো। শুধু আদা জিরে বাটা দিয়ে ঝোল করবো, ব্যাস। পোনা মাছের ঝোল হবে, আর ওই যে খয়রা মাছ ভাজা গরম গরম ভাতে।
মা এসে কি করবে?
হ্যাঁ তাই তো ভাবতেছিলাম।
আর ভালো কথা।
ও কি হুটপাট, যেদিন কোথাও যাওয়ার থাকে নি সেদিন এরকম তাড়াহুড়ো করে সব করতে হয়। একটুখানি ঝোলটা দিয়ে ভালো করে কষবো মশলাটা দিয়ে। আলু, পেঁপে, ঝিঙে আর মাছ। এবার ঝোলটা একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর ওদিকে ভাত তো হয়ে গেছে, দিদি গড়িয়ে দিয়েছে। মায়ের কানেরটা নিয়ে যাব, মা বলছে আমার কানেরটা আংটা সিস্টেম করে দিতে হবে, না হলে খুলে কখন পড়ে যাবে। এই যে এমনি এই যে একটু এই যে লুজ লুজ হয়ে আছে, এত দামি জিনিস খুলে পড়ে গেলে মুশকিল।
পড়ে যাবে ভয়, এটা তো পেঁয়াজ নয়, এরকম ঘুরে না নাই শুধু হ্যাঁ হ্যাঁ
পুষ পুষ করা, এই যে এরকম পুষ করা তো মা বলছে কখন খুলে পড়ে যাবে।
হ্যাঁ, পড়ে যাবে তো ভয়।
এটা ভেঙে এইটাকে আংটা সিস্টেম করে দিতে।
আংটা বলতে কি তারাই করে দিবে, এই এখান দিয়ে সেই ট্যাপের নাম দেখছে, আর এইখান দিয়ে লাগিয়ে দেবে, সেটা বেরিয়ে
হ্যাঁ আমি জানি, বুঝতে পারছি। হ্যাঁ এঁটে থাকবে, টাইট হয়ে থাকবে আর খুলবে না, বাস।
ওটা আবার সুতো দিয়ে বেঁধে দিলে ব্যাস, তারপরে মরা পর্যন্ত থাকবে।
ওই কথা ভাবতেছো কেন?
মরবো নি, বেঁচে থাকবো।
ওই করে এটা নিয়ে যাবো আর কি। যাওয়ার সময় একই পথে পড়বে দোকানটা, যাওয়ার সময় দিয়ে যাব। কানের দুটো কিন্তু দারুণ সুন্দর, আপনারা বলছেন এটা একটু ভালো করে দেখাতে, যে একদম ক্যামেরার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ডিজাইন। যাই আমি উপরে রেডি হয়ে আসি, তারপরে একবারে দেখা হবে। আগে রেডি হয়ে পড়ি, এখন পর্যন্ত অর্জুন আসেনি, আমি রেডি হয়ে পড়ি, তারপরে অর্জুন আসলে ওকে রেডি করাবো।
এই যে পালং শাক ফেলানো হচ্ছে না, বৃষ্টিতে তো সব পচে যায়, ওই জন্য তাইতে চিক চাপানা হবে।
টান টান টান।
বর্ষাকালে এরকম পালং শাক হলে এরকম চিক চাপি সব যারা তৈরি করে এরকম করেই তৈরি হয়।
যাবো বলে বেরিয়ে পড়েছি, এদিকে পরি উঠে পড়ছে, মানে শুধু শাড়িটা পরছি, এখনো রেডি হয়নি। কি বলিস তুই? তারপরে দেখি চিকু এসে গেছে, কিন্তু আমাদের অর্জুন কেন এখন আসেনি? তো ফোনটাও নিয়ে যায়নি যে ফোন করবো, কত দূরে আছে জানবো।
আয় চলা। ও আমার পরে দাদা আসছে, দাদা ভাই।
ও সোনার মা, দুটো উঠে পড়েছে। আর দিদাকে ফাইন হবে, যতক্ষণ না আমার মা আসবে ততক্ষণ যেন থাকা হয়। আজকে আজকে অনেক দেরি করে এসছো।
আমি নিয়েই চলে যাব।
না নিয়ে গেলে হবে নি, নিয়ে গেলে হবে নি।
আমার দুধের ডিবেটা আর কনিকে নিয়েই চলে যাব।
না পনির, আবার পনির না, কালু বলে পনির জানো।
পরি বলছি, পরি আমার পরিকে।
আরে আমার মাথা না হাই
চলে আয়, বোনকে দেখবি আয়, বোনকে দেখবি নি?
কে চিকু, ও চিকু ভাই, বনু কই? বনু কই?
আয়
বনু ওরে পড়ে গেল রে।
অর্জুনও যাবে? সবই তো সে।
এনে চলা।
ও কি মা, ভাতটা বেড়ে দাও না। দাও ওকে। হ্যাঁ চিকু বাড়ি চলে যাচ্ছে, আর ঘরে তো প্রচুর কাজ পড়ে থাকবে।
চন্দনাকে জুতো পরে নিয়ে যা, নিয়ে যা,
ওই করে অখেয়ার নিয়ে রাখার মতো দেখার মতো কেউ নেই, রাখ থাকলে অসুবিধা নেই, কিন্তু দেখার মতো কেউ নেই।
নিয়ে যা, নিয়ে যা।
তাই চলে যাচ্ছে লাফিয়ে লাফিয়ে। এদিকে পরি উঠে পড়ছে। অর্জুন আসেনি বলে আপনাদের দাদা আবার কাজে বসে পড়ছে, বলছে আমি একটু পরে খাবো, আমি খেয়ে নিই, তারপরে পরীকে খাওয়াবো, আবার রেডি হবো, আমার তো দেরি লাগবে, তারপরে আগে আমি খেয়ে নিচ্ছি। মাছের ঝোল ভাত, এরকম মাছের ঝোল বাইরে গেলে হোটেলে কিনতে পাওয়া যাবে না। এত বেলা হয়ে গেল, তাই ভাবলাম একটু খেয়েই যাই।
ঘরের মতো খাওয়া কি যায়?
3 Pro Max। আচ্ছা
তোমার লাইফটা ঘরে এত লোকের দিদি ফোনটা দিন, বাচ্চাটা হেলমেটটা নিয়ে যাবে। হ্যাঁ না নিয়ে গেছে হেলমেট, না নিয়ে গেছে ফোন।
আচ্ছা,
তুই যাবি হ্যাঁ কিনা? আমরা রেডি।
হ্যাঁ আমি যাবো।
এই তো এইগুলো পরেই চলে, এগুলো পরে চলে যাবি? হ্যাঁ স্নান করতে হবে নি, খেতে হবে নি, তাড়াতাড়ি স্নান, তাড়াতাড়ি স্নান করে ভাত খেয়ে দিয়ে গরম গরম।
আমি খাবো নি, আমি আইসক্রিম খেয়েছি, কিনে দিচ্ছি।
কত বাজেট? কত?
এই দেখে খাইয়ে দিয়ে যাবো, এখন খাইয়ে দিলে আর দুবার খাওয়ালে হয়ে যাবে। আমার সোনা মাঝি।
খিদে পেয়েছে তাকে, গাড়ি গিয়ে গাড়ি গিয়ে আগে বসে থাকবো, দেখো না ছুটোছুটি
ছোটে সে উবু হয়ে আহ আহ
যা, দুটো পকেটে নিয়ে যেতে বল।
বৃষ্টি নাকি শুভ হয়, তো এই যে আমিও বেরিয়েছি বাড়ি থেকে, হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়েছে বলে আর কি, বাড়ির বড়রা বলে, জানি না। সে যাই হোক, এই যে আপনাদের দাদা আসছে, আমি আর অর্জুন একটু এগিয়ে যাই। আরে আয় না, আরে ছোঁয়া না, বৃষ্টি পড়তে যে রোদ বেরোয় না, আবার সানগ্লাস।
সাইকেল নিয়ে যেতে হবে না, তুই আমার সঙ্গে হেঁটে চল।
বাবা ছেলে একই হলো, অমন জানলে আমিও কালো শাড়িটা পরে ফেলতাম, ম্যাচিং হয়ে যেত।
চলো চলো চলো, অনেক দেরি হয়ে গেছে তাই।
আরে আয় না, দিদাকে টাটা করে দেওয়া। সেদিকে ওই যে পপি কিচেনে রান্না চলছে, আমি মাছ কেটে দিয়েছি। প্রথমে যাওয়ার সময় সোনার দোকানে ঢুকে যাব, আগে জিজ্ঞাসা করব কতদিন রাখতে হবে, কতদিন পরে দেবে, তারপরে আসল কাজে যাব।
হ্যাঁ, যেতে যেতে বাবা ছেলের মধ্যে কি শুরু হয়ে গেছে, কি হচ্ছে, কি হয়েছে কি?
বলতে যে আমি গাড়ির সামনে বসবো, মামা এখনো গাড়ি নিয়ে এসে আসেনি এখনো, মামা চলে আসবে ফোন করেছিলাম।
সেদিন এই জামাটা কিনলে না, সেদিন এই ড্রেসটা কিনলে না শপিং মল থেকে?
অর্জুনের অনেক দিনের বায়না, অর্জুন কলকাতা যাবে আমাদের সাথে। আচ্ছা কোথায় ঘুরবি? পার্কে, নিকো পার্কে, নিকো পার্কে যাবে।
বাবা ছেলে দুজনে হাঁটছে, পেছন দিক থেকেও যেমন লাগছে আর সামনের দিকের থেকেও একই লাগবে। একবার ঘুরে পর দুজনে দেখি, বাপকা বেটা। হ্যাঁ, আর একবার ঘুরে দেখি, ঘুরতে বাবা দুজনে একসঙ্গে। Hero hero.
ধরো
সব নিয়ে আমাকে দিয়ে দিচ্ছে। মামার গাড়ি চলে এসছে, আমরা উঠে পড়ছি। গাড়িতে না টাকা রাখো, একদম দাঁড়াবে বাগনানে মামা,
বাগনান,
বাগনানে ঘুরতে হবো।
বাগনান সেঙ্কোতে যাবো, সেঙ্কো গোল্ড। সন্ধ্যেবেলা ওখানে খুব জ্যাম হবে। সেঙ্কো গোল্ডের কাছে চলে এসেছি, আগে থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। বাইরে তো আর সোনার গয়নাটা দেখানো যাবে না বের করে। এই যে এটা আছে না, এটা খুলে যাচ্ছিল মায়ের কান থেকে, তো এটাকে ভেঙে আংটা সিস্টেম করে দিতে হবে।
আবার কি করবো?
আমাকে আর যেতে হবে না তো, আমি যে কি করবো আর?
না তুমি চলো না, না তোমাকে যেতে হবে, একা একা যাওয়া যায়
মা এবার অনেক কিছু কিনা শুরু করে দিবে। তাই
বলে গেলেই মা অনেক কিছু কেনা শুরু করে দিবে।
ভালো আছেন তো?
না দুটো আছে,
এই যেটা আছে না, বয়স্ক মহিলা তো, মানে বলছে খুলে খুলে পালিয়ে আসছে, এটাকে ওই যেটা আংটা সিস্টেম হয় যেটা হয় না, ওটাকে করে দিতে হবে।
লুজ হয়ে যাচ্ছে, যে সেই আংটা সিস্টেম বুঝতে পেরেছি, ওইটা করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই কানের ভিতরে ঢুকে গিয়ে ভিতরে লক হয়ে যায় আর কি যেটা। হ্যাঁ হ্যাঁ, সোনার যা কালেকশন আছে এখানে, বাপরে বাপ। ও দিচ্ছে তখন আমাকে। এখানে সব ডায়মন্ডের জিনিস আছে, প্ল্যাটিনাম আছে, ডায়মন্ড আছে, এগুলো তো প্ল্যাটিনাম। দেখছি
খুবই সুন্দর।
এটা কত পড়বে? না এটা তো ঢিলে আছে।
এই ড্রেসটাকে আপনার জন্য একটা নিয়ে নিই।
যে নিবে সে দেখছে আমি এখন কফি খাই।
পিছন দিকটা দেখো, ওই কি
কি ও রেট দেখাচ্ছে, রেট।
আমার তো কিছু কিনা নেই, বসে থাকি কি করবো দেখি। আমার বসে বসে আমার কোনো কাজ নেই।
দারুণ হয় এই ডিজাইনটা, খুব ভালো লাগছে।
খুব স্বাভাবিক।
এটা একটু দেখছি। হ্যাঁ একটু আয়নার কাছে নিয়ে গিয়ে দেখ।
হ্যাঁ অবশ্যই। ওই তো কৃষ্ণা, যাও একটু হেল্প করো।
হেভি লাগছে, হেভি হেভি।
হ্যাঁ কেমন লাগছে? হেই বাবাকে ডেকে নিয়ে আয় তো, যে দিবে তাকে তো দেখাতে হবে। সুন্দর লাগছে,
আমি একটু ছবি তুলে নিই।
তারপর সুন্দর
দেখি কেমন লাগে। বাবা,
দামটাও তেমন সুন্দর আছে, ভালো লাগছে না ডিজাইনটা?
ভালো লাগে। তোমার সেই ছবিটা দেখাও না। শাড়িগুলো ভালো কি আছে ভিতরে ফাঁকা,
বাবা আমার ওই কালো ফোনটায় পুরোনো ছবিগুলো, এইটা একটা করলে না আর কিছু করতে লাগবে না গো, এটা গোলাপ গোলাপ হয়ে যাবে, বুঝতে পারছো?
খুব ভালো লাগে।
মেয়ে হয়েছে তো এ করে আগে থেকে চিন্তা ভাবনা করছে।
আমাদের মান্থলি স্কিম আছে, স্কিমের আওতায় চলে আসুন। ওটাকে একটু টাইট করে দিলে ওখানে বসে যাবে।
দাঁড়াও ম্যাডাম, দাঁড়ান একটু ছবি তুলে নি। মা দাঁড়াও, শোনো এখানটা দাঁড়াও। হ্যাঁ ছবি তুলে দাও, আসছি ম্যাডাম। আসবে বললো কে বেরোতে না বেরোতেই তো দেখতে পাচ্ছি একদম মেঘ করে অন্ধকার হয়ে আছে, বৃষ্টি আসবে বলে। ওই ফোন কই? ব্যাস গাড়ি উঠে পড়লাম, এবার সোজা যাবো কলকাতা।
তার আগে আমি চকলেট নেব।
আবার চকলেট বকিস নি, এক্ষুনি কফি খেলে আবার চকলেট। মাটির খুঁড়িতে বলো। হ্যাঁ আবার,
হ্যাঁ, মাটির ঘুড়িতে কোনোদিন চকলেট চা খেয়েছো?
সব থেকে প্লেন চা খাবি, ওইটাই হচ্ছে মেন।
হ্যাঁ আবার চকলেট চা, উ চা, সে চা।
দুধ ছাড়া প্লেন চা শুধু।
কলকাতার হাফ রাস্তায় এসে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই তো একদম কাঁচে জল পড়া শুরু হয়ে গেছে। এবার হেভি মজা হবে। ওই দিকটা একদম সাদা হয়ে আছে, সাদা। এখানে একটু দাঁড়ালো, এবার ওখান দিয়ে গেলেই পড়বে। আমি এখানে দাঁড়িয়ে আছি, দোকানে চা খাবো বলে দাঁড়ালাম, একটু চা খাবো। রডের উপরে বসলাম, নিউ চ্যালেঞ্জ। এই যে বাবা এসতেছে।
হ্যাঁ বাবা, চা খাবি নি? চা ছোটদের খেতে নেই, চা খাবো, বিস্কুট খাবো। দাদা চা দিও তো। বাবা রেডি করছো দিদি?
শুনতে পাচ্ছি না, বল না। হ্যালো,
ভাত খেয়ে এসেছিলাম, অনেকক্ষণ টাইম হয়ে গেছে, তো চা বিস্কুট খেয়ে নি, কখন পৌঁছাবো তার ঠিক নেই। আহ আহ সব ভেঙে যাবে। দেখ চা কি ভালো করে ছাকনি দাদা? চা আচ্ছা ঠিক আছে, আমি অনির্বাণকে ফোন করে
আইডিয়া ম্যাকবুকে চার্জার আছে।
হ্যাঁ।
দারুণ স্বাদ। বাপরে, কি করে বললে? না থাক,
ওহ দারুণ লাগছে। আজকে সায়েন্স সিটিতে
দিয়ে রাস্তাতে বান্ধে হবে লাইন দিয়ে
তো ভিডিও এডিটিং করে রাখবে। হ্যাঁ পৌঁছাইনি, আমরা টার্গেট রেখেছি 6:30টার মধ্যে। বলুন চলে এলাম আমরা সল্টলেকের সিটি সেন্টার।
চলে এসছি। ও বাবা রে,
সিটি সেন্টারের যে মলটা আছে ওখানে অ্যাপেল স্টোর আছে, ওখানে আমরা ঢুকবো, অ্যাপেলের ল্যাপটপ নেবো আমরা, মানে যদি পছন্দ হয় দরে দামে হয় তাহলে।
আমিও ঢুকবো। কি মজা, কি ভালোই তো বলছি।
ওরে বাবারে, গাড়ি দেখো খালি।
ওট ব্লু রঙের বড় গাড়ি একদম।
চলে এলাম সল্টলেক সিটি সেন্টার।
কই বাবা,
অ্যাপেলের শোরুমটাই খুঁজে পাচ্ছি না। এবারে আপনাদের দাদা সিকিউরিটিকে জিজ্ঞাসা করতে গেছে।
অ্যাপেলের শোরুম না, অ্যাপেলের দোকান। এটা কোম্পানির জুতোর দাম।
বিশাল বড় মল, কলকাতায় এতবার আসছি, এদিকটায় কোনোদিন আসাই হয়। অ্যাপেল শোরুমটাই এখনো দেখতেই পাচ্ছি না।
ওয়ান
বলছি যে
এটা তো ওই জন্যই তো রাখা হয়েছে দেখার জন্য।
আচ্ছা তুমি দেখো,
হেডফোনগুলোর দাম 22,000, হেডফোনগুলোর দাম 22,000, অ্যাপেলের এই ঘড়িটার দাম 30,000।
কাটারের উপরে সব লাগাতে হবে আছে তো এখানে?
সবই আছে, কিন্তু ব্যাগটা আমার দেখতে ভালো লাগলো বলে তাই নিয়ে।
অ্যাকচুয়ালি হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা 14 ইঞ্চ তো, আর স্যারের যেটা আছে ওটা 13 ইঞ্চ আছে।
13 ইঞ্চ না, আর একটা যেটা আছে সেটার থেকে বড়। এই যে অ্যাপেলের ল্যাপটপ ম্যাকবুক কেনা হয়ে গেল।
চল
এই যে বেজে পড়ে গেছে।
জানবে না, একদম নতুন মনে হচ্ছে না,
হ্যাঁ
ব্যাগটা দারুণ আছে। আর এটা হচ্ছে যে আপনাদের দাদার জন্য, ঠিক আছে, কাজ করতে আরো ইজি হবে, আরো তাড়াতাড়ি হবে, এডিটিং আরো অনেক ভালো হবে, সেই জন্য এত দাম দিয়ে এটা
আমার জন্য, আমার জন্য।
বলো তোমার জন্য কি, তোমারই তো সব।
নেওয়া।
তাহলে বাবা আমার জন্য, আমি তোমারই তো সব।
কেনা হয়ে গেল, অনেক দিনের ইচ্ছে ছিল, ইচ্ছেটা পূরণ হয়ে গেল।
অ্যাপেলের ল্যাপটপ কিনবো কিনবো কিনবো।
এবার 3টে বেজে গেছে, খাবো কি?
চলো চলো খাবো চলো।
তোমার অর্জুন বলতে যে সায়েন্স সিটি যাবো। হ্যাঁ, সায়েন্স সিটি যাবো। স্যান্ডউইচ দেবেন স্যার, চিকেন দিন একটা
স্যান্ডউইচ খাবে? স্যান্ডউইচ তুই স্যান্ডউইচ খা, আমরা ওইদিকে দেখ না আরো ভালো জিনিস।
স্যান্ডউইচ খাবে ছেলে, বায়না করে। কত গো? এই যে
এই যে স্যান্ডউইচ, এখন খাবি না গাড়িতে বসে খাবি? এখন তো গরম, তুই এখন খেতে পারবি না।
গাড়িতে না, গাড়ি
খাবি? দেখো গাড়িতে বসে খাবে বলছে।
অনেকদিন পর বউ বাচ্চা নিয়ে এসেছি, একটু ঘুরে নেবো কলকাতা।
ওই তো, ওই তো।
ছেলে বলছে সায়েন্স সিটি যাবো, সায়েন্স সিটিতে কি আছে দেখবো, কোনোদিন দেখিনি, তো সেই জন্যে বেসিক্যালি সায়েন্স সিটি যাওয়া।
আমিও তো কোনোদিন।
খুব ভালো ঘুরলাম আমরা,
মলটা কি বড়,
কেনাও হলো। হ্যাঁ,
ও দেখো মুভি আছে।
মলটা কি বড়।
খুব জোর খিদে পেয়েছে, সেই বাড়ি থেকে খেয়ে বেরিয়েছিলাম, আর খাওয়া হয়নি।
আমারটা কে কে খাবে বলো?
একটা দোকান দেখে দাঁড়িয়ে তারপর কিছু খাবো, চাউমিন বা অন্য
মা খাওয়া শুরু করে দিয়েছে।
এইটা 126 টাকা নিল।
কিছু। বাবা,
120 টাকা
হ্যাঁ 126।
ওই তো চারটে আছে গো,
ও বড় বড় ওই করে রেট বেশি নিল।
দুটো।
দুটো দিয়েছে, দুটো।
তুমি একটা খেয়ে নাও, ও একটা খেয়ে নাও।
না তুমি খাওয়া, সবাইকে একটু একটু দাও, সুমনকে দাও,
ধর ধর, এটা তুই খেয়ে নে, আমি এটা কেটে কেটে সবাই মিলে একটু একটু করে মানে মোটামুটি মুখ সিদ্ধি হয়ে যাক। বিরক্ত লাগে আমার, বাটার খেতে একদম ভালো লাগেনি।
চিজ আছে, চিজ।
চিজ, শুধু চিজ আর বাটারে ভর্তি।
সুমনকে দিবে তো।
ওখান থেকে
ভালো লাগছে, কফি খেতে পারেনি বলে চিজ আছে খাউন।
আমি চিজ বাটার ঘি এইগুলো খেতে পারিনি একদম।
শিখছে তো। In drive, in drive. আমিও ভাড়া করে।
ফাইনালি আমরা সায়েন্স সিটি চলে এলাম। অনেক বেলা হয়ে গেছে, প্রায় 5টা বাজে,
না, 4টে।
4টে মানে কটা পর্যন্ত খোলা থাকে জানি না, কটা শো দেখবো সেটাও কোনো ঠিক নেই।
1 ঘন্টা থাকবো এখানে। সায়েন্স সিটির ভিতরে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ,
সায়েন্স সিটি আজকের তো ছুটির দিন বলে মনে হয় এত গাড়ি।
আজকে তো রবিবার, আজকে তো রবিবার।
ওই দেখ, ওই রকম হয়ে যাচ্ছে, দেখ ছজন
দেখ দেখ, আরে এত কিছু সায়েন্সে নেই যে এত।
হ্যাঁ আছে, যত বড় হবি তত পড়বি।
হ্যাঁ হয়ে গেছে, চলো বুঝে গেছি।
বুঝে গেছো? চলো এই হয় কতক্ষণ আর ঘুরবো, সন্ধ্যা হয়ে যাবে।
শো দেখতে গেলে টাইম লাগবে।
শোয়ের আলাদা টাকা
এই যে টিকিট কাটা হবে, এবার কি কি দেখবো নিজেরাই জানি না, দেখি কি কি দেখি।
এই তো
5টা পর্যন্ত খোলা থাকে এখানে, শুধু এন্ট্রি।
এই যে টিকিট কেটেছি।
চলো টিকিটটা
আচ্ছা দিদি ভাই, পরে পরে তুলে দেবো।
আগে
এন্ট্রি ঢুকতে না ঢুকতে খালি থামসআপ খাবো, এই খাবো, বিল্ডিং হেভি লাগে।
নিয়ে নাও না এটা।
উপর
ভিতরে কি যাওয়া যাবে?
না
কি সুন্দর ফোয়ারা দেখ, কি সুন্দর হচ্ছে ওইখানটায়।
ওইদিকে বসে আছে একজন।
এইটা এরকমই তো।
ও।
না গো, ঘুরে মনে হয়।
না ঘুরে নি, এটা বিয়ার জিমের মতো।
তুমি হাঁপিয়ে যাবে।
চলো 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 চলো। আয় বাবা, সুন্দর, প্রচুর ভিড় আজকে, মানে প্রচুর ভিড় হয়েছে।
সায়েন্স সিটি,
সায়েন্স সিটি এসে একদম মন খুশি হয়ে গেল।
এই সেই ভিসিআর এসেছিল রে সায়েন্স সিটি। হ্যাঁ এখানে এসেছিল।
দাদা এটা
ওইখানে কি করবি?
খুব ভালো লাগছে, অর্জুন খুব খুশি হয়েছে।
কলকাতায় এলাম একটা বিশেষ কাজের জন্য, তো ম্যাপটা নেওয়ার জন্য এসেছিলাম। ম্যাপটা তো নেওয়া হয়েছে, তার সঙ্গে মানে ভাবতে পারিনি যে মানে ও তো চারদিকে ঘুরে ঘুরে দেখছে, তারপর মজা করছে।
অর্জুন কই? এই অর্জুন কই?
ভাবতে পারিনি যে সায়েন্স সিটি চলে আসবো।
এইদিকে
পরে দেখে ঠিকঠাক দেখা যাচ্ছে।
দাগ আছে দাদা, এটা চেঞ্জ করে দাগ আছে।
আচ্ছা আচ্ছা।
বসে যাচ্ছে।
চশমা দিয়েছে থ্রি শো এর জন্য, করে নিলাম। এবার থ্রি শো দেখবো।
Form the base of every food chain the ocean has. Other organisms that make up the biodiversity, stonefish to be more precise. It can Remora Association. The Remora fish.
হ্যাঁ,
হ্যাঁ কি ভালো নয়।
এটার পয়সা দিয়েছি আমরা। খুব একটা ভালো লাগলো না থ্রি শোটা।
তুই বলে থ্রিডি বোঝাই জানে না।
দাদা।
এটা প্লেনে কেমন কাপড় হয়।
এই আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে, এবার আমরা যাবো ডাইনোসরের।
ভেতরটা তো দারুণ আছে, অনেক কিছু শিক্ষামূলক সবকিছু আছে, অনেক কিছু শেখার আছে। অর্জুন ভীষণ মজা করছে। গাছ আছে, বাটারফ্লাই আছে, পুরোটাই ওইদিকে গাছ আছে, নানা রকম গাছ আছে, বাটারফ্লাই আছে। কেন গো?
কেটে দিয়েছে মাঝখান থেকে। ধরো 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 ধরো, খুব জোর খিদে পেয়েছে।
এই সস আমি নেবো না, একটা সস ছাড়া নাও না গো।
একটা সস ছাড়া দিও তো, সস দিও না।
ও বাবা না
বাবা কতখানি করে সস দিয়েছে গো।
বেশি খেও না, সস খেও না।
আপাতত পেট ঝাড় করতে যতটুকু দরকার।
চিকেনের থেকে ভালো লাগছে। আরে মামার কাছে নাই আছে।
বাবা ঘি দিয়ে ভালো তো।
কি গরম। হ্যাঁ ঘি দিয়ে
তুমি তো খাওনি আমার সাথে?
কি গরম।
আমি খেয়ে নিচ্ছি, মা খাবো না।
এরপর জল খেয়ে নেবো, ব্যাস
খাওয়া শেষ হয়ে গেছে।
খাওয়া শেষ হয়ে গেছে। এটা হাতে কি? এটা থামস আপ নিয়েছিস?
খান খাও।
হ্যাঁ রান্না করি, দাদা বলছে রান্না করো তোমরা না।
হ্যাঁ গেট খুলে গেল, এবার ঢুকবো। ওই দেখ গুহার মধ্যে ঢুকে পড়ছি, পুরো অন্ধকার, ভেতরে লাইটিং হবে। এদিকটা দেখ কি সুন্দর লাগছে। ওই উপরটা, উপরটা, এদিকটা দেখো,
स्टोमेटोलाइट प्रकाश संश्लेषण के द्वारा वायुमंडल में पृथ्वी से 120 करोड़ वर्ष पहले एक से अधिक न्यूक्लियस वाले
ওই যে বলে বলে দিচ্ছে, আর সিনগুলো এখানে দেখাচ্ছে আর আবার দেখাবে। ওই দেখ
ডাইনোসর।
ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ, হা করতেছি, হা করছি।
बदल गए। खून, मकड़े आदि पंख ही
এইবার 0.5 করে না। এই দেখ, এই দেখ,
হাত তুলো,
হাত তুলো, হাত তুলো।
এত বছর আগে এইটা
भारत एशिया की ओर कह सकते लगा था।
বাবা কি বড়।
चार महादेश अधिकांश डायनासोर जैसे कि ट्राइसेराटॉप्स
ওই দেখ।
130 বছর আগে পর থেকে।
और एंकिलोसॉरस शायद बड़े बड़े शाकाहारी एवं मांसाहारी स्तनपायी।
আর এই দিকটা দেখো কি একটা আছে। ও কত বড় হরিণ না,
पृथ्वी के लंबे इतिहास में झांके तो
ওরে বাবারে, এখানে এসে সবাই ধরছে, সবাই চিনতে পারছে।
অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যেও হয়ে গেছে।
সন্ধে হয়ে গেছে।
এবার আমরা সোজা গাড়িতে চাপবো আর বাড়ি যাবো, আর কোথাও দাঁড়াবো না।
হ্যাঁ, খুব মন খারাপ করছে পরের জন্য।
ওর জন্য সত্যি মন খারাপ করছে, খালি ওর জন্য ধান্দায় পড়ে আজকে আমরা এখানে ঢুকেছি।
কি করলাম, কি করতে
আর কি সুন্দর বাইরের দৃশ্যটা লাগছে দেখুন, দারুণ।
দারুন।
বাচ্চাদের ঠিক আছে।
আর কোথাও দাঁড়াবো না, একদম সোজা ঘর, আর দাঁড়াবোই না।
আগে খেয়ে খেয়ে
আরো অনেক কিছু ছিল কিন্তু সময়ের অভাবে দেখতে পাচ্ছি না। আরো অনেক কিছু আছে সায়েন্স সিটি, আপনারা আসবেন কলকাতায়, অনেক কিছু দেখতে পাবেন। গাড়িতে একদম সোজা বাড়িতে দেখাচ্ছে।
কত রাত হয়ে গেল।
প্রায় 9টা বাজে, অনেক রাত হয়ে গেছে।
এদিকে তো বৃষ্টি হয়নি গো।
এদিকে একটু কম বৃষ্টি হয়েছে।
হ্যাঁ ওইদিকে ভালো বৃষ্টি হয়েছে।
যাই হোক বন্ধুরা, ঘরে গিয়ে আবার খাওয়া দাওয়া করে ঘুমাবো।
হ্যাঁ, আর যেটা কিনছো সেটা সেটিং করতে হবে না।
ওটা সেটিং কালকে হবে, আজকে আর কিছু হবে না। ঘর চলে এলাম, এই সকালে বেরিয়েছিলাম।
চল না,
পরি কি করছে কি জানি, পরি মনে হয় ঘুমিয়ে পড়েছে।
আমি গিয়ে হাত পা ধুয়ে চেঞ্জ করে আগে পরির কাছে যাবো। ছুটে কথা দিয়ে করে দিয়েছে ও সর একটু। বাহ, হেভি সিস্টেমটা।
কত দূর।
ওই তো গোলাখানা, ওর এক দিকটাই খেয়ে থাকবে।
ও হ্যাঁ, ও সোনামা, দোলায় দোল খাওয়ার একটা সিস্টেম তো করেছে। আবার এইখানে এই যে এটা টাঙিয়ে দিয়েছে, এটা ভেঙে গেলে আঠা দিয়ে জুড়ে দিলে হয়ে যায়।
ওটা কই, সেইটা কই?
সেদিন নন্টে নিয়ে খেলছিল। ও শোনা, তুমি জেগে আছো আজকে? কি গো, আই দেখ তোর দিকেই তাকিয়ে আছে, এইটার জন্যই দেরি হয়েছে আজকে।
দাদা ভাই কি আনছে?
হ্যাঁ কি রে ও পরি, পরি,
দাদা ভাই কি আনছে দিয়ে দে। ওইদিকে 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 ওইদিকে।
ও পরি।